তাইলে আপনারে একটা প্রশ্ন করি চাই, আপনার শরীরো কুনু একটা বড় বেমারে দেখা দিল, আপনে গিয়া হাইলাকান্দিত গিয়া বালা ডাক্তর দেখাইলায়, ডাক্তরে প্রেসক্রিপশন দিয়া কইল বলে, এই মেডিসিনগুলা অউ নিয়মে বাড়িত নিয়া ব্যবহার করিও। আপনে আইয়া বাড়িত আপনার প্রেসক্রিপশনটা ড্রয়ারো রাখি দিছো, আমার বায় চাইও, কও চাই বেমার কমি যাইবো না? শোনা মাতইন না? সারা কিন্তু আমার বায় নাই, অন্য বায়। হ্যাঁ, বেমার কমবো নি? না, কমতো নায়। এখানে আকল নাই, হেও বুঝ পাইবো বলে, জি না, ঔষধ খাবা লাগবো না? তাইলে আপনারে যে আমি যে প্রেসক্রিপশনগুলা দিয়ার, এগুলা যদি আমল করইন না, আমরার বেমার কমবো নি? কমবো নি? তাইলে আপনার আমার লাগিয়া এখন আপনার কলবরে সাফা রাখতে অইবো মুসলমান। কলব সাফা করার ঔষধ আল্লার রসুলে কইরা পড়িতায়, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একদম কম রুটিন, রোজানা 100 বার পড়িমু আমরা, কউক্কা ইনশাআল্লাহ। নবীজির কথা ইয়াকিন আছে তো আমরা সারার? নবীজিয়ে ফরমাইছইন, রোজানা যদি ইয়াকিন ইখলাসর সহিত, ধ্যান খেয়ালর সহিত, ফিকিরর সহিত মাত্র 100 বার পড়িবায়, ময়দানে মাহশরো যেদিন উঠিবায়, নবীজি ফরমাইরা, উম্মত রে, তুমার কবর থাকি তুমি যে সময় উঠিবায়, তুমার চেহারাখানে খালি আল্লাহর নূরে চমকিবো রে ভাই। জোরে কও সুবহানাল্লাহ। যে মানুষ কবর থাকি উঠার বাদে চেহারায় নূরে চমকিবো, আপনারা কউক্কা চাই, ই মানুষটা জন্নতো যাইবো না? মাতইন না? তাইলে রোজানা 100 বার পড়া কঠিন অইবো নি? সারাই পড়িমু, জোরে কউক্কা ইনশাআল্লাহ। ও আল্লাহরে কউক্কা, আল্লাহ আমলর তৌফিক দেউক্কা, কউক্কা আমিন। সারাই আমরা পড়িমু, জোরে কও ইনশাআল্লাহ। ভাই, ইগুলার দিকে খেয়াল করো, ইটারে আদনা মনে করিও না। আল্লার রসুলে ফরমাইছইন, "মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ।" আমার যে উম্মতে দুনিয়া থাকি যাইবার সময় শেষ শব্দ মুখ দিয়া পড়িছে লা ইলাহা ইল্লাল্লাহ, আমি বিশ্ব নবী কইয়ার মরার লগে লগে সে জন্নতর মালিক বনি গেছে। জোরে কও সুবহানাল্লাহ। এখন মরবার সময় এই লা ইলাহা ইল্লাল্লাহর দরকার আছে নি সারার? আরো জোরে কও না। হ্যাঁ, কারণ এখন একবার নিজে নিজরে প্রশ্ন করো, বলে, আমার মউত কার কোন সময় আছে আমরা জানি নি? এই মহিলা জগৎ থাকি লইয়া পুরুষ জগৎ পর্যন্ত যা আমরা আছি, মউতর চিন্তা তো একটা বারও করিয়ার না। বউত মানষে আপনার আউয়াল আখাইন কইন, "হুজুর দোয়া করিও বা, ইতা আল্লাহ বিল্লাহ বেশ করতাম পারিয়ার না, দুনিয়ার ব্যস্ততায় আল্লায় খালি কলিমার সহিত মউত খান করতা।" একবার কও নাউজুবিল্লাহ।
কও চাই, ও হে বেটায় আল্লাহ বিল্লাহ করে না, আর হুজুরর দোয়ায় মুখেদি কলমা বারই যিবো নি? মাতো না কেনে? বারইবো নি? হ্যাঁ, এই কলমা ইগু লা ইলাহা ইল্লাল্লাহ পড়িয়া সারার মরার দরকার আছে নি? তাইলে আমি এই পর্যায়ে আমরা পড়িতে অইলে কিতা করণীয় সেই সম্পর্কে আলোচনা করমু। আপনারা বুঝিয়া লইতে লাগবো এবং আমল করতে লাগবো রে ভাই, মৌতে কেউরে ছাড়িয়া দিত নায়। মউত বড় ভয়ঙ্কর সময়, বড় কঠিন সময়। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সময় নবীজির আপনার সিনার মধ্যে হাত রাখছইন রে ভাই, আজরাইল নবীজির সিনাত হাত রাখছইন। হাত রাখার বাদে নবীজি জিকাইন, "আজরাইল, ও মালিকুল মউত, তুমি যে আমার সিনার মধ্যে হাত রাখলায়, আমি বুঝ পাইয়ার যে উহুদর পাহাড় আনি আমার সিনার মধ্যে তুমি রাখি দিছো, আমি নবীয়ে বরদাস্ত করতাম পারিয়ার না।" হযরতে আজরাইলে জবাব দেইন, "ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীর যত মানুষের জান কবজ করার মওলায় আমারে হুকুম করছে, সবচেয়ে সহজ, সবচেয়ে সরল, সবচেয়ে আসানে, সবচেয়ে সোজাভাবে আপনার জান কবজ করার লাগি আল্লায় আমারে হুকুম দিছে।" লগে লগে বিশ্বনবী কান্দা ধরলা, কান্দিয়া কইলা, "রে আজরাইল, কি বাক্য তুমি আমারে শুনাইলায়? সারা থাকি সহজ পন্থা যদি তুমি আমার জান কবজ করো, তাহলে যদি অত কষ্ট হয়, না জানি আমার উম্মতর সিনাত যে সময় তুমি হাত ফালাইবায়, আমার উম্মতর কত কষ্ট অইবো রে আজরাইল। এইভাবে যদি আমার উম্মতর কষ্ট হয়, তাহলে ইমান লইয়া যাওয়া তার কঠিন অইবো। ও আজরাইল, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতরে তুমি যত কষ্ট দিবার আছে, এই মুহূর্তে আমার সিনার মধ্যে তুমি দিলাও, আমার উম্মতর লগে কুনু কষ্ট বাকি রাখিও না।" জোরে কও সুবহানাল্লাহ। ও নমক হারাম উম্মত, একবার চিন্তা করো, মরবার দুনিয়া থাকি যাইবার সময়, ইন্তেকালর সময় নবীজি উম্মতর চিন্তা করছইন। হ্যাঁ, এই মউত সারার আছে নি নাই? একবার মউতর, ডেইলি মউতে আমরা দেখের। আল্লায় কইরা, "কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিররুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম।" ও আমার আল্লায় কইন, "ও গোলাম, তুমরা যে মউতে ফাউরিলাইছো 24 ঘন্টার মাঝে একবার তুমরার চিন্তা নাই, এই মউতে একদিন তুমরার লাগি মুলাকাত করবো, দুনিয়ার কুনু শক্তির ক্ষমতা নাই।" আমার আল্লায় ফরমাইন, "ইযা জাআ আজালুহুম ফালা ইয়াস্তাখিরুনা সাআ ওয়ালা ইয়াস্তাকদিমুন।" মউত যে সময় অইতো, পৃথিবীর কুনু শক্তির হিম্মত নাই একটা সেকেন্ড আপনারে আগা পিছা করতো পারবো নি? তুমরা মাতইন না? তাইলে মউত ইখান সারার আছে নি? সারার মরা লাগবো তো। মউতর প্রস্তুতির দরকার আছে নি? কথার চিন্তা মুসলমানে করো না, কুন সময় তুমার মউত আছে রে ভাই? ও গোলাম, আমার আল্লায় কইরা, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কিচ্ছা কাহিনী নায়, মা বইন অকল, বাপ ভাই অকল, কান ভরিয়া হুনো। আল্লায় কইরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বন্দা অকল, আমি তুমরারে বড় মায়ার সুরে আল্লায় ডাক দিতরাম। কইরা, হে আমার ইমানদার বন্দা অকল, আমি আল্লায় কইয়ার, ইত্তাকুল্লাহ, তুমরা আমারে ডরাও। আমরা আল্লারে ডরাইনি? ডরাইনি? জি না, আমরা আল্লাহ ডরাই না। যদিও কই ডরাই, তাইলে বা প্রকৃত ইমতিহান পরীক্ষা লইলে দেখা যাইবো ডরাই না। আল্লায় কইরা ডরাও হাক্কা তুকাতিহি, যেভাবে ডরাইবার হক আছে ওলা ডরাও। হক মানে ওভাবে তুমরা ডরাও, যে ডরে তুমরারে আমার নাফরমানি থাকি বাঁচায়, যে ডরে আমার বিধানর মধ্যে তুমরারে খাড়া করি দিলায়, ওলা ডর তুমরা ডরাও। আল্লায় কইছইন, "ওয়ালা তামুতুন্না", তুমিতাইন মরিও না। আমরা মরা লাগবো নি সারা? অউ তো থুড়া মানষর লাগবো, সারার নাই বুঝা গেছে। সারার মরা আছে নি? আল্লায় নু না করতরা, "ওয়ালা তামুতুন্না", তুমরা মরিও না, আমি আল্লায় না করিয়ার মরিও না। আল্লায় কইরা তুমরা মরিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মরো না মরিয়া তুমরার কুনু উপায় নাই, কিন্তু তুমরা মুসলমান অইয়া মরো। একবার কউক্কা সুবহানাল্লাহ। তাইলে মউতটা কিলা অইতো? ইসলামী হালতে অইতো, মুসলমান অইয়া। এখন আমরা কইলাম আল্লাহ ডরায়, আল্লাহ ডরায় সুদ খায়, আল্লাহ ডরায় মদ খায়, আল্লাহ ডরায় দুকুটি লাগায়, আল্লাহ ডরায় নমাজ পড়ে না, ইটা ডর অইলো না ধুকাবাজি অইছে? সারায় মাতো না, ধুকাবাজি অইছে না নি? হ্যাঁ, আল্লাহ ডরায় আবার নমাজ পড়ে না, ইটা ধুকাবাজি না নি? বও, বও জাগাত বও, বও জাগাত। হগু ধরো, হগু ধরো, খানো ধরো। আগে কইছি না নি? খানো যাইতায়, কিতা ব্যাপার? দরকার কিতা তুমার জন্য? সামনে তারা উঠিছে, আমার পুরা লাইন কাটি লাইছে। ইটা সারা সূত্র কইছি না নি আমি আগে? ইটা কিতা মুখস্থ করিয়া আইয়া ওয়াজ করিয়ার নি? অউ যে আপনাইন্তরে তাও করিয়া এখন আমি ডাটা অন করাইয়া ডাউনলোড দেওয়াত লাগছি, আর হে ফাল মারিয়া সারা ডাটা নষ্ট করি দিছে। খানো যাইতো, ইটা ভাল লাগের না। লম্বা লম্বা টান আর গান গজল কয় বইলে দেখলা না করে বইল। হায় রে হায় মুসলমান, সাহাবায়ে কেরাম, আর আমরা অউ জাগাত তো মাইর খাইছি, কিন্তু নমাজ হকল অকত পড়ইন না। আর না ফাল মারলো না হানে। বেজার অইনি অখন। হ্যাঁ। সাহাবায়ে কেরামে কিলা হুনতা? সাহাবায়ে কেরাম হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে বেশি হাদিস বয়ান করছেন, নবীজির মহফিল ওরা বইতা, একদিন উপাস বারইয়া গেছেন না, কোন বয়ান নবীজি করবা ছুটি যাইব গিয়া। 2 নম্বর দিন উপাস খানি নাই, কিন্তু উঠিয়া গেছেন না। 3 নম্বর দিন হয়ে গেছে উপাস খানি নাই, উঠিয়া গেছেন না। মাটিত ফের জাতা মারি ধরিয়া লইয়া বইছেন, উঠিয়া সোজা খাড়া হইবার শক্তি নাই। কইটা নানি সুবহানাল্লাহ। নবীজি তারে দি যাইতরা, আবু হুরায়রার এই অবস্থা দেখিয়া কইলা, ইয়া নবীজি, আবু হুরায়রা, তোমার কি বেমারে দেখা দিছে, তুমি যে মাটিত ফেট জাতা মারি ধরলায়? আবু হুরায়রা এখন, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো বেমার নাই, কোনো বেমার নাই। 3 দিন হয়ে গেছে আমি তোমার আপনার বয়ান থাকি সরিয়া যাই না। আমি কোন দিকে খাওয়ার যাইমু, কোন জিনিস খাওয়ার যাইমু, আপনি কোন বয়ান করবা ছুটি যাইব ইয়া রাসূলুল্লাহ, যার কারণে আপনার মাহফিল থাকি আমি সরিয়া যাই আর না। ইয়া রাসূলুল্লাহ, উপাস রইতে রইতে জমিনও খাড়া হইবার কোনো শক্তি নাই।